লোগো।
অ্যাপোলো, এটা কিন্তু এটার আমরা দাম বলতেছি না, এটার প্রাইসটা বলা হচ্ছে না, এটা আপনারা আলোচনা সাপেক্ষে বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস বলা হচ্ছে না, এটা আলোচনা সাপেক্ষে।
এই এই আমি এখানে মাউস দিয়ে কাজ করতেছি, দেখতেছেন? এটা দেখেন, এটা আবার কিন্তু এটা পাওয়ার ব্যাংক খুলে ফেলছি, দেখছেন?
হুম, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, শর্ট করতে এগুলো ডিসপ্লে।
দেখতেছেন ভাইয়া? দেখতেছেন? ডিসপ্লে দেখাই দিব, সম্পূর্ণ সচল ব্যাটারি।
আচ্ছা,
এটা ডিসপ্লে দেখাই দিব, কেউ যদি নেয় এগুলো তারপর তেইশশো টাকা। এটা এ এক্সেল থ্রি হান্ড্রেড, এটা বাইশশো টাকা।
এটা তো স্টাইল আলাদা।
এটা আমরা চেক, এটা চালু আছে, মানে আমরা শব্দ দেখাই দিব, আমরা নামগুলো একটু দেখাই দেন।
বাইশশো টাকা ভালো আছে। আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটার দাম পড়বে ষোলোশো টাকা, কেউ যদি না এগুলো পড়বে তিনশো টাকা পার পিস, ঠিক আছে?
ষোলোশো টাকা।
এটার দাম পড়বে ছয়শো টাকা, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে, হোল্ডার সহ চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ টাকা হোল্ডার।
হ্যাঁ, এটা হাতে হ্যাঁ, হোল্ডার সহ করে বিক্রি করবো। ও, আরে এটা তো
এখানে এখানে সাতটা আছে, তিন ওয়ারের চার পিস নিলে এক টাকা।
টাকা। আচ্ছা, হ্যাঁ,
এটা দেখছেন চালু, ডাইরেক্ট চলবে। এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা ডাইরেক্ট চলবে, ব্যাটারি চলবে। এটা এগুলো সেকেন্ড হ্যান্ড পাইছি, সেকেন্ড হ্যান্ড মানে ভালো কিনা বলতে পারবো না।
আচ্ছা, এগুলো হ্যাঁ হ্যাঁ,
চার পিস দুই হাজার টাকা, এক পিস আটশো টাকা, চার হাজার পাঁচশো ওয়াট পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, বসে স্টিল
স্টিলের বুশ, একদম অরিজিনাল জার্মানির প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? সফিয়া টেকনোলজি প্লাস লেখা আছে কোথায় করে। এটা আড়াই হাজার টাকা কার্পেট পরিষ্কার মেশিন, এটা সম্পূর্ণ সচল, এটা সহ দিয়ে দিবে একসাথে চালু।
ব্লুয়ার, ব্লুয়ার। হ্যাঁ, এটা এটা সহ। আচ্ছা,
কেউ যদি এটা লাইট লাইট নষ্ট, লাইট ঠিক করতে হবে, বাক্স এটা কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র ভিশনের এই capacity six point seven litre, sorry সাতশো দুই হাজার টাকা দিয়ে গাড়িটা দুই হাজার টাকা।
ভীষণ। মাত্র হ্যাঁ, দুই হাজার টাকা এই গাড়ি।
মানে গরম করার ফিল্টার, ঠান্ডা মানে গরম আছে, এটা চালু, চেক করে দেখাই দিব।
হ্যাঁ,
এটা যদি কেউ যদি নেয়, এটা দুই হাজার টাকা দিয়ে দিবে, এটা দুই হাজার টাকা, মানে দুই থেকে শুরু করে তিনের মধ্যে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা এটা। আচ্ছা, সচল আছে তো না এটা?
এটা সচল হবে, পার পিস আট হাজার টাকা দিয়ে দিব।
এই তিনটা জাহাজের জাহাজের ওয়ালটন টিভি।
হ্যাঁ, জাহাজের ওয়ালটন টিভি ডিসপ্লে সাপোর্ট আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই
এটা অবস্থা কেউ যদি এটা তারপর অনলি মাত্র তিন হাজার টাকা। এটা হলো কিচেন হোল, ঠিক আছে?
কিচেন হুড,
কেউ যদি নেয় ডিপ ফ্রিজ গুলো, এটা দুশো লিটার, এটার দাম পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা। এটা এগুলা ম্যানুয়াল, এক পাশে দুতলা ফ্রিজ, দুইটা দুটা ডোর ডিপ ডিপ ফ্রিজ মাত্র আড়াইশো টাকা।
দুই দরজা,
এটা ইলেকট্রিক, আপনার আপনার ডিসপ্লে এগুলো শুধুমাত্র শব্দ হয়ে যায় দেখা দিব, চোদ্দশো করে পেয়ে যাবেন।
আঠাশশো টাকা। হুম,
কেউ যদি নেয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আর দুশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, জিলাপি ভাজা
এটা আপনার পাবে নয়শো টাকা, এটার দাম নয়শো টাকা।
নয়শো টাকা।
হোল কেউ যদি নেয় এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা করে, বাইশশো টাকা। আর এগুলো পড়বে আপনার পাকিস্তান দেখছেন এখানে স্টিকার লাগা আছে, অরিজিনাল স্টিকার দেওয়া আছে।
না, এগুলো তো পাকিস্তানের ফ্যান, ঠিক আছে। হেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জানাচ্ছি মোমেনা মেরিন দ্বিতীয় শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি।
হ্যাঁ
আমি দর্শক উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের প্রচার এবং প্রচারটা বৃদ্ধি করবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এমন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ
দর্শকরা বলবেন না, আপনারা কমেন্ট দিয়ে জানবেন আপনারা সবাই কেমন আছেন, সেটা আমরা অপেক্ষা থাকবো। কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনারা কেমন আছেন। প্রথম শুরুতে আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা, অ্যাড্রেস।
হ্যাঁ
আমাদের ঠিকানা হলো ভাটিয়ারী মাদাম বিভাগ চেয়ারম্যান ঘাটা। আমাদের দেখতে এখানে এই চেয়ারম্যান আবাসিক হোটেল, না হলে ম্যাগনা ব্যাংক, চেয়ারম্যান আবাসিক হোটেল না হলে ম্যাগনা ব্যাংক, না হলে কেএসআরএম এর একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওটার সম্পূর্ণ পশ্চিম পাশে, ঢাকা হাই রোডের পশ্চিম পাশে দ্বিতীয় তলায় মোমেনা মেরিন দ্বিতীয় শাখা সাইনবোর্ড দেখে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা বিশাল বড় একটা টাওয়ার দেখা যাচ্ছে।
আমরা আপনাদের সবকে থাকবো।
আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
শুরু হচ্ছে আমাদের নতুন একটা ভিডিও।
আচ্ছা,
একটা ব্যাটারি দেখা দিন, একটা ব্যাটারি পেয়েছি, এটা জাপানি ব্যাটারি, এটা আপনার তিরিশ এম্পিয়ার, বারো ভোল্ট তিরিশ Ampere battery.
তিরিশ। আচ্ছা,
দেখা যায় ব্যাটারিটা সম্পূর্ণ সচল, আমি দেখাই দিচ্ছি ব্যাটারিটা, দেখা দিন এটা শর্ট করতেছে, দেখা যাচ্ছে, দেখতেছেন ভাইয়া?
হুম, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ শর্ট করতে।
দেখতেছেন সম্পূর্ণ সচল ব্যাটারি। কেউ যদি ব্যাটারি নিতে চান এটা পেয়ে যাবেন অনলি মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
ব্যাটারির দাম চার হাজার টাকা পেয়ে যাবেন। এগুলা তিরিশ এম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার, সম্পূর্ণ সচল ব্যাটারি। এরপর আসেন ল্যাপটপ।
হুম
জিনিসটা সবসময় আমরা কিছু ল্যাপটপ আপনাদের দেখাচ্ছি। এই ল্যাপটপটা দেখেন, এখানে আমি অলরেডি আপনাদেরকে প্রোগ্রাম করে দেখা দিচ্ছি, প্রোগ্রাম সেট করে আছে দেখেন এখানে। এই এই আমি এখানে মাউস দিয়ে কাজ করতেছি, দেখে দেখতেছেন প্রোগ্রাম আছে?
হুম আছে, হ্যাঁ, হুম,
হ্যাঁ, প্রোগ্রাম হচ্ছে, কাজ হচ্ছে। এটা এটা কিন্তু সম্পূর্ণ সচল আমরা বলতে পারি না, টুকটাক কাজ আমরা দেখে দিচ্ছি। এটা সেকেন্ড হ্যান্ড পাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপ যদি কেউ যদি নিতে চান, এখানে দেখছেন এই মাউস দিয়ে আমরা কাজ করতেছি। এটা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দিয়ে ল্যাপটপ, কিন্তু এটা সম্পূর্ণ সচল আমরা বলতে চাই, আমরা সেকেন্ড হ্যান্ড পেয়েছি আমরা, এই অবস্থা আমরা বিক্রি শুধুমাত্র পাওয়ার টেস্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখছেন আমরা এখানে দেখা দিচ্ছি শুধুমাত্র পাওয়ার টেস্ট দিয়ে এটা আমরা বিক্রি করে দিব।
আচ্ছা,
পাওয়ার টেস্ট দিয়ে ল্যাপটপটা নিতে চাইলে ছয় হাজার টাকা যোগাযোগ করুন আমাদের সাথে।
হ্যাঁ,
এই আমাদের ভিডিওটা থাকবে অনলি মাত্র চার দিনের অফারের মধ্যে, যোগাযোগ করবেন।
চার দিনের আবার। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এবং এর মধ্যে আরো দেখেন একটা ছোট ল্যাপটপ দেখেন এম এক্স I, এটাও দেখেন, এটা আবার কিন্তু এটা পাওয়ার ব্যাংক খুলে ফেলছি, দেখছেন?
হ্যাঁ, ও খুলে চলে।
খুলে দেওয়ার পরে এটা কি মনে হয় চার্জার মনে হয় কাভার দিচ্ছে, মানে এখানে ডিসপ্লে এখন আছে অবস্থায়, এটার পাওয়ার ব্যাংক খুলে ফেলছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কিনতে চান, এর ছোটটা এর পড়বে অনলি মাত্র দাম পাঁচ হাজার টাকা। এটা একটা নাম উঠানো আছে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা দিয়ে এটা পেয়ে যাবেন একদম কম প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ হাজার টাকা, আমরা ডিসপ্লে দেখা দিব পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আরেকটা সাদা আছে, যদি ডিসপ্লে দেখা দিব।
পাঁচ হাজার পাঁচশো অ্যাডাপ্টার সহ আছে। আচ্ছা,
আমি বারবার আবার বিএসকে বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনেন।
হ্যাঁ,
অনেকে আমাকে ফোন দিয়ে বারবার বিরক্ত করে, ভাইয়া ল্যাপটপের সম্বন্ধে একটা আমাদেরকে বলেন এটা কিরকম হবে কেমন হবে, কিন্তু আমি বলে দিচ্ছি বারবার, ল্যাপটপ সম্বন্ধে হলো যে আপনার আমরা শুধু অনলি ডিসপ্লে দেখা দিব, শুধুমাত্র ডিসপ্লে দেখা দিব, এর মধ্যে ভালো খারাপ থাকতেই পারে।
হুম হুম, অনলি ডিসপ্লে দেখা দিবে, ঠিক আছে, হ্যাঁ, থাকতেই পারে, ঠিক আছে।
আমি কনফার্ম একশো পার্সেন্ট ভালো সেটা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
এটা এটা আমরা শুধু ডিসপ্লে দেখা দিব, এর মধ্যে ভালো খারাপ থাকতে পারে। আপনি এটা সেকেন্ড হ্যান্ড ব্যবহার করা জিনিস, এগুলো এগুলো টুকটাক সমস্যা থাকবে, আপনার কাছে ছাড়া দেওয়া হবে।
হুম, এক কাজ করে নিতে হবে আর কি, বাকিটা এটা আমরা তো দেখি না, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমি কি আছে সেটা দেখিও না, হ্যাঁ এটা এই জন্য বলেছি বারবার, আপনারা এটা বুঝে শুনে তারপর নক দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। অনেকে ফোন করে বারবার বিরক্ত করে আমাদেরকে। এটা হলো যে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পেয়ে যাবেন, ছয় হাজার টাকা।
আচ্ছা,
এগুলো কেউ যদি একশো চার পাঁচটা নেয় তার জন্য আমরা কিছু ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ঠিক আছে,
এগুলো আর এগুলো দেখাই দেন, এগুলোর আমরা কলেজ অ্যাডাপ্টার পাই নাই, এটা অবস্থায় কেউ যদি নেই, ঠিক আছে।
আচ্ছা, অ্যাডাপ্টার পান নাই?
এগুলো পার পিস, এটা ছাড়া এটা একটা খুবই আনকমন একটা জিনিস দেখাই দেন, এটা কি জিনিস?
হ্যাঁ, ও বাবা, এটা তো মারাত্মক লোগো।
মারাত্মক অ্যাপোলো। এটা কিন্তু এটার আমরা দাম বলতেছি না, এটার প্রাইসটা বলা হচ্ছে না, এটা আপনারা আলোচনা সাপেক্ষে বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস বড় হচ্ছে না, এটা আলোচনা সাপেক্ষে দিবেন। হ্যাঁ,
এটা একটু ডিসপ্লে সমস্যা আছে, এটা আলোচনা সাপেক্ষে আমরা বলবো, এটার দাম বলতেছি না। এটা এটা ছাড়া এটা ছাড়া এগুলো যদি পার পিস দুই হাজার টাকা, পার পিস দুই হাজার টাকা, সরি পার পিস দুই হাজার টাকা, ঠিক আছে?
হুম, এটা ছাড়া বাকিগুলি দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিনটা ছয় হাজার টাকা।
দুই দুই বললে তিনটা নিলে ছয় হাজার টাকা, আর কেউ যদি তিনটা অ্যাক্সিডেন্ট তার জন্য পাঁচ হাজার টাকা দিয়ে দিব, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আপনার ভিডিওর নাম বললে তিনটার দাম কত?
এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
দুইটা একটা দুই হলে তিনটার দাম ছয়, কিন্তু তিনটা পাঁচ হাজার টাকা ওনাকে দিয়ে দিব, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন।
আর ছোটটা কেউ যদি নেয় এটা পনেরোশো টাকা দিয়ে দিব, এটা পনেরোশো, ছোটটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
আমার থেকে আরো ল্যাপটপ আছে, দেখেন আরো ল্যাপটপ এখানে দেখেন, এগুলা পার পিস দুই করে, কিন্তু কেউ একসাথে তিনটা নিলে তার জন্য কত দিয়ে দিব?
আরও ও
পাঁচ হাজার টাকা দিয়ে দিব, তিন পিস পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
পাঁচ হাজার টাকা।
এটা একটা ডিভিডি প্লেয়ার আছে, এটা এই অবস্থায় এক হাজার টাকা।
আচ্ছা, তারপরে ডিভিডি প্লেয়ার, এটা এক হাজার টাকা,
আর আরেকটা আছে ডিভিডি প্লেয়ার এখানে আছে, ওল্ড, এটাও দেখা দেন, এটা এটা এই অবস্থা পাইছে, এটা কেউ যদি এটা দাম পনেরোশো টাকা, এই অবস্থায় পনেরোশো টাকা দিয়ে দিবে এটা কেউ যদি নেই।
পনেরোশো টাকা। আচ্ছা,
তারপর গড়ি দেখা যায় এগুলো পার পিস আঠারোশো টাকা করে দিয়ে দিবে, আঠারোশো টাকা পার পিস আঠারোশো।
আঠারোশো টাকা।
ওটা খুলে গেল।
ওই সাদাটা কত পড়বে? ওইটা ওইটা তো কম,
হ্যাঁ এটা এটা যে অবস্থায় দুশো টাকা, এটা কাজ কাটার সমস্যা দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর এখানে কিছু কি দেখেন, আমাদের কিছু আপনার মনিটর দেখাই দেন, মনিটর গুলো যে অবস্থায় অবস্থা নিতে হবে, এগুলো চেক করে দেওয়া যাবে না। চারটার দাম দুই হাজার টাকা, চারটা দুই হাজার টাকা, যে অবস্থায় যে অবস্থায় অবস্থা চারটা দুই হাজার টাকা, ঠিক আছে?
চারটা দুই হাজার টাকা, মানে যে অবস্থায় আছে। আচ্ছা ঠিক আছে। হুম,
আর আপনার যেটা সেটার উপর আগে দেবো, যেটার উপর আগে দেবো, দুই উপর দিলে আগে। এরপর এখানে দেখাই দেন, এগুলো আবার ডিসপ্লে দেখাই দিব, এটা ডিসপ্লে দেখাই দিব, কেউ যদি নেয় এগুলো তারপর তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা করে।
এগুলো ডিসপ্লে। আচ্ছা, তেইশশো টাকা। আচ্ছা,
আর এগুলো শুধুমাত্র পাওয়ার দেখা দিব, কিন্তু পাওয়ার টেস্ট পার পিস আঠারোশো টাকা করে, এগুলো আঠারোশো টাকা, ঠিক আছে?
পার পিস আঠারোশো টাকা। আচ্ছা,
এগুলা দুই হাজার টাকা প্লাস। এখানে আছে কিছু আয়রন, এটা কিন্তু বাইরের একটা আয়রন দেখাই দেন, এটা এ এক্সেল থ্রি হান্ড্রেড, এটা ইলেকট্রিক স্ট্যান্ড, এটা দেখেন এটা খুবই স্টাইলিশ, এটা বাইরে মানে অনেক আগের যুগের গুলো দেখছেন, খুবই আনকমন একটা এটা এটাকে যদি কেউ যদি এটার দাম রাখবো আমরা অনলি মাত্র বারোশো টাকা।
এটা তো স্টাইল আলাদা দেখি। ও স্টাইলিশ। হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
হ্যাঁ চালো, বারোশো টাকা দিয়ে দিব।
চালো না, সুন্দর জিনিস।
হ্যাঁ চালো। তারপর এটাও চালো,
আচ্ছা,
এটা কেউ যদি নেয় এটা চালু, এটা কেউ যদি নেয় এটার দাম পড়বে অনলি মাত্র নয়শো টাকা, এটা চালু চেক করে দিব নয়শো টাকা।
নয়শো টাকা,
আর এগুলো দেখাই দেন, এগুলো যদি পার পিস দুটা যদি নেয় দুটার দাম পড়বে অনলি মাত্র, কেউ যদি নেয় দুটার দাম পড়বে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা,
যাই এরা কিনে দেখো তো, কথা বলো, কি লাগবে কথা বলো। এই এগুলো রেডিও দেখা যায়, রেডিও কিছু ছোটখাটো রেডিও আছে আমাদের থেকে, রেডিও, ঠিক আছে।
হুম,
এটা যদি কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র, এটার দাম সাতশো টাকা।
সাতশো,
আর এটা যদি কেউ এটার দাম পড়বে অনলি মাত্র এক হাজার টাকা, এটা এক হাজার টাকা দিয়ে দিবি রেডিও গুলো। এগুলো আগে রেডিও আমরা যে অবস্থা সে অবস্থা চেক করতে পারবো না, এটা কিন্তু চেক করে দেবো, এটা পাওয়ারটা আছে, ঠিক আছে। এটা কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র আপনার চেক করে পনেরোশো টাকা, এটা চেক করে দিব পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা এগুলো যে অবস্থা পনেরোশো টাকা, এটা এটা এগুলো আবার চালু আছে, এটা এটা দুই হাজার টাকা, এটা পড়বে আপনার বাইশশো টাকা। এটা আমরা চেক, এটা চালু আছে, মানে আমরা শব্দ দেখা দিব, বাইশশো টাকা পড়বে দাম।
বাইশশো টাকা। চালু আছে। আচ্ছা,
তারপর এখানে ট্যাব মেশিন দেখা যায়, এটা আমরা এই অবস্থায় কেউ যদি নেয় এটা পনেরোশো টাকা দিয়ে দিব, এটা হেডমার্ক আছে, স্পিকার সহ দুই হাজার টাকা দিয়ে দিব। তারপর আবার আরেকটা আছে এখানে আপনার, কিছু ক্যামেরা দেখাই দেন, ক্যামেরা নামগুলো একটু দেখাই দেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা। ক্যামেরা যে অবস্থায় চেক ছাড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
এটা দেখাই দেন, নামগুলো দেখাই দেন। অনেক অলিম্পিয়া, অনেক।
ও অনেকগুলি ক্যামেরা পাইছেন। হ্যাঁ,
এটার দাম পড়বে, এটার দাম পড়বে ষোলোশো টাকা। কেউ যদি না,
ষোলোশো টাকা,
এটা ছিল একটা হ্যান্ড মার্কসও পাইছি, এটা দেখাই দেন, এটা অবস্থা পাইছি মাইক্রো সিস্টেম। এটা কেউ যদি এটার দাম পড়বে আটশো টাকা, অবস্থা পড়বে আটশো টাকা দাম পড়বে এটার দাম।
আটশো টাকা।
এটা প্রেসার মেশিন আছে, এটা এটা কেউ যদি নেই প্রেসার মেশিন দেখাই দেন, এটা পড়বে অনলি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দেবো।
প্রেশার মেশিন,
প্রেসার মেশিন দাম দিব ছয়শো টাকা। লাইটগুলো চালু, ওকে দেখা দিব। ছোটোগুলো পড়বে তিনশো টাকা পার পিস, ঠিক আছে। এটার দাম পড়বে ছয়শো টাকা, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আর দুইটা আপনার ডোরের আছে, এগুলো দুটোর দাম আটশো টাকা পড়বে, দুটোর দাম আটশো টাকা ডোরগুলো।
ডোর আটশো টাকা।
তারপর এটা এটা দেখেন, এটা সাতশো টাকা, লাইটটা সাতশো টাকা। চালু সোলার সিস্টেম দেখছেন, দুইটা সিস্টেম আছে। এটা আবার চালু চেক করে ব্যাটারি দিয়ে তিনশো টাকা। এটা টেলিফোন সেট, এটার দাম নয়শো টাকা। লাইটগুলো আমরা চেক করে দিব, এগুলো চালু, এটার দাম পার পিস এগুলো চারশো পঞ্চাশ টাকা।
হোল্ডার সহ একটা একটু দেখান তো একটা।
হোল্ডার এগুলো হোল্ডার সহ চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ টাকা হোল্ডার সহ।
হ্যাঁ, হোল্ডার সহ। ও এটা তো মানে সিরামিক্স না হোল্ডার?
হ্যাঁ সিরামিক্স অনেকগুলো চারশো পঞ্চাশ।
সিরামিক্সের হোল্ডার। হ্যাঁ,
এটা দেখা দেন চারশো টাকা, লাইটগুলো চারশো টাকা দিয়ে দিব। তারপরে সোলার দেখা দেন, সোলার যদি কেউ যদি নেয়, এগুলো আমরা ভালো চেক করে নেবে, এগুলো চেক করে এগুলো চার পিস করে বিক্রি করবো।
সোলার কি ভালো এগুলি? চেক করেন নাই? হুম,
হ্যাঁ এখানে সাতটা আছে, তিন ওয়াটের চার পিস নিলে এক হাজার টাকা, তিন ওয়াট তিন ওয়াট চার পিস এক হাজার, চার পিস এক হাজার।
হ্যাঁ তিন ওয়াট।
আর পাঁচ ওয়াট চার পিস পনেরোশো টাকা। পাঁচ ওয়াটের চার পিস কত? পাঁচ ওয়াট, পাঁচ ওয়াট লাগা আছে এখানে, পাঁচ ওয়াট চার পিস পনেরোশো টাকা করে দিয়ে দেবো।
হুম,
আর কোকাইস আইটেমগুলো পার পিস একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ফ্যান দেখে দেন, এখন গরম পাচ্ছে দিকে ফ্যান নিতে পারবেন, একদম কম দামে দিচ্ছি।
হুম
চালু ফ্যান, ছোটো মিনি, এটা সেকেন্ড হ্যান্ড পাইছে চালু ফ্যান সোনি।
হুম,
এটা কেউ যদি নেয় দাম পড়বে আটশো টাকা, এটা আটশো টাকা।
আটশো টাকা।
এটা দেখছেন চালু, ডাইরেক্ট চলবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা ব্যাটারি, এটা এটা চার্জার সিস্টেম, এটা দেখছেন প্লাগ দেখছেন, এটা চার্জ নাই, চার্জ দিতে হবে। এটার দাম পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা চালু দেখছেন, ডাইরেক্ট চলবে, এটা লাইটে চলতে দেখছেন, লাইটে চলতেছে।
হুম,
এটা ডাইরেক্ট এই অবস্থা নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা ডাইরেক্ট চলবে, ব্যাটারি দিয়ে চলবে। এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এগুলো পনেরোশো টাকা করে ব্যাটারি দিয়ে চালাতে হবে, ব্যাটারি দিতে পারবে।
পনেরোশো টাকা।
এটা দুই হাজার টাকা, এটা ব্যাটারি সহ দুই হাজার টাকা দাম পড়বে, দুই হাজার টাকা।
স্ট্যান্ডার্ড এটা।
হ্যাঁ যাই চান করে গেল।
হুম
টিভি কার্ড, এটার দাম সাতশো টাকা। ডিভিডি প্লেয়ার দাম, এটা টিভি টিভি কার্ড সাতশো টাকা, টিভি কার্ড।
হুম,
আর এটা হলো ডিভিডি প্লেয়ার, এটা পাওয়ার দেখা দিবে, এটার দাম পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। যদি নেন ওভেন গুলো আড়াই হাজার টাকা করে পেয়ে যাবেন, আড়াই হাজার, যেটা নেন ওভেন আড়াই হাজার টাকা পার পিস, আড়াই হাজার টাকা ওভেন গুলো চেক করে দিব আমরা, যেটা নেন সেটা। ষোলো টাকা কিন্তু ইনটেক একদম, এটা পর আঠারোশো টাকা পড়বে দাম, মাত্র আঠারোশো টাকা।
চুলা।
নতুন ইনটেক চলো আঠারোশো টাকা দাম পড়বে, মাত্র আঠারোশো টাকা।
হুম,
এটা সাতশো টাকার মেশিন, এটা কেউ নিলে দাম পড়বে চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা দিয়ে দিবে।
সাতশো কেন?
এগুলো আড়াই হাজার টাকা করে পেয়ে যাবেন। এগুলো পড়বে তিনশো টাকা করে, যে অবস্থা তিনশো টাকা। চুলা দেখা দেন, চুলাগুলো আমরা পাওয়ার দেখা দিব পনেরোশো টাকা করে পেয়ে যাবেন। ইলেকট্রিক চুলাগুলো পনেরোশো টাকা, পাওয়ার দেখা দিব পনেরোশো টাকা। তারপর এখানে নতুন আয়রন দেখাই দেন, নতুন আয়রন যদি কেউ যদি নেয়, নতুন আয়রনগুলো লাগবে, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ করে। আর যে বেশ তাহলে স্ট্যান্ড এগুলো পড়বে আটত্রিশশো টাকা, মোটর একবার আটত্রিশশো টাকা পড়বে। তারপর এখানে ব্লেন্ডার আছে আমাদের পনেরোশো ওয়াট পঁয়তাল্লিশশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট চার হাজার টাকা। আর কেউ যদি এখানে এগুলো এক বছর ওয়ারেন্টি আছে ব্লেন্ডারগুলো, এস এস ব্লেন্ডার মিটার দেখাই দেন চার পিস দুই হাজার টাকা, এক পিস আটশো, এগুলো সেকেন্ড হ্যান্ড পাইছি, সেকেন্ড হ্যান্ড মানে ভালো কিনা বলতে পারবো না।
আচ্ছা, এগুলো কি মিটার? হ্যাঁ হ্যাঁ,
চার পিস দুই হাজার টাকা, এক পিস আটশো টাকা, মানে চারটা বত্রিশ, কিন্তু আমি চারটা নিলে পড়বে দুই হাজার টাকা, তার জন্য বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এক আচ্ছা,
তারপর এখানে আপনার ব্লোয়ার মেশিন দেখাই দেন, ওগুলো পনেরোশো টাকা করে। Rice pressure cooker six point five আঠারোশো টাকা পড়বে, ব্লেন্ডারগুলো এক হাজার টাকা করে, এটা ষোলোশো টাকা, গ্রাইন্ডার মেশিন ষোলোশো টাকা। এগুলো এগুলো স্টিল অরিজিনাল এস স্টিলের বুশ দেখাই দেন, এটা পঁয়ত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো ওয়াট পঁয়ত্রিশশো টাকা স্টিলের বুশ, একদম অরিজিনাল জার্মানির প্রোডাক্ট এগুলা।
হ্যাঁ, বসে স্টিল।
ওগুলা গুগলে যে আপনি সার্চ দিয়ে দেখতে পারবেন, বা গুগল নতুন প্রাইসগুলো প্রায় চার হাজার টাকা প্লাস। আমাদের থেকে আরো কিন্তু প্যাকেট সব পাবেন ইনটেক, এগুলো প্যাকেট সব দেখা দেন, প্যাকেট আছে এগুলো, প্যাকেট সব আমরা একদম কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো ওয়াট।
হুম, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
আর আট হাজার ওয়াট পড়বে অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে।
বিয়াল্লিশশো,
বেশি চাইলে কম রাখবো, ঠিক আছে। এগুলো এটা আপনাকে প্যাকেট সহ দিয়ে দিব, এগুলো নতুন প্রাইস অনেক দাম বেশি। এরপর এটা ফাইভ পয়েন্ট ফাইভ আছে, এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
টু পয়েন্ট এইট পড়বে আপনার তেইশশো চব্বিশশো টাকা করে দিয়ে দিব, চব্বিশশো টাকা করে। আর এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এটা আছে আপনার এগুলো দুই হাজার টাকা, ওগুলা পার পিস পাঁচশো টাকা প্লাস করে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনার টিভি আছে প্যানাসোনিক, এটা ডিসপ্লে দেখাই দিব, ঠিক আছে।
হুম,
সফিয়া টেকনোলজি প্যানাসোনিক লেখা আছে কোথায় করে, এটা আড়াই হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
এটা দুধ করা বিশুদ্ধ করা মেশিন আছে, এটার তারপরে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই ফ্যান ফ্যান
একটা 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 ডিসপ্লে ভাঙা একটা টিভি আছে, এটা কেউ যদি এটা তারপর পাঁচশো টাকা মাত্র, এলইডি, হ্যাঁ পাঁচশো টাকা।
ওই পিছনে। আচ্ছা আচ্ছা, এই ফ্যানগুলি ফ্যানগুলি কি আছে?
তাই না আছে, দেখাই দিবে এগুলো।
আচ্ছা ঠিক আছে,
তারপর এখানে একটা সাউন্ড বক্স দেখাই দেন, সাউন্ড বক্স যদি কেউ নেয় এটার দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা, যে বক্সটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ,
একটা ইমার্জেন্সি লাইট আছে, এটা কেউ নিলে বারোশো টাকা পড়বে, এটা চালু ইমার্জেন্সি লাইট বলা হয় এটাকে। তারপর একটা এসএস এর একটা ফিল্টার দেখা যায়, পানি ফিল্টার এসএস এর, এটার দাম পড়বে পনেরোশো টাকা, এসএস এর পনেরোশো টাকা।
হুম,
এটা আপনার পানির ব্যাগ আছে, এটার দাম মাত্র দুশো টাকা, পানির ব্যাগ দুশো টাকা।
দুশো টাকা।
একটা এটা দেখা যায়, এটা হলো যে আপনার ব্লোয়ার কার্পেট পরিষ্কার মেশিন, এটা সম্পূর্ণ সচল, এটা সহ দিয়ে দিবে একসাথে চালু।
আচ্ছা, ব্লোয়ার, হ্যাঁ, এটা এটা সহ। আচ্ছা,
কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র তিন হাজার আটশো টাকা, এটা আটশো টাকা দিয়ে ব্লোয়ার মেশিন পেয়ে যাবেন তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। আচ্ছা, তিন হাজার আটশো,
এটা ফ্যান দেখা দেন, বাক্স ফ্যান, এটা বিভিন্ন বাক্স ফ্যান, এটা লাইট লাইট নষ্ট লাইট ঠিক করতে হবে বাক্স ফ্যান, এটা কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা তো ফ্যান না,
ফ্যান চালু, ওটা চালাই দেখাই দিব। টিভি দেখা দেন, ফিলিপসের বাউন্ন ইঞ্চি টিভি, বিশাল ফিলিপসের, এটা যে কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র ছয় হাজার টাকা।
বিশাল বড় টিভি। হ্যাঁ,
পাওয়ার দেখা দেবো ছয় হাজার টাকা, কিন্তু এটা ভালো কিনা বলতে পারবো, শুধু পাওয়ার দেখা দিব ছয় হাজার টাকা, ছয় ছয় হাজার টাকা পেয়ে যাবেন এটা
শুধু পাওয়ার পাওয়ার দেখা দিবেন। ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। কত ইঞ্চি এটা?
বাউন্ন ইঞ্চি।
বাহান্ন ইঞ্চি। আচ্ছা,
তার রাইস এবং একটা প্রেসার কুকার আছে একবারই, এটার দাম পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা, কেউ যদি নেয় এটা চালু দেখা দিব।
হুম, দুই হাজার টাকা। আচ্ছা, এটা গিজার।
এটা গিজার আছে উনসত্তর লিটার, উনসত্তর লিটার গিজার এখানে দেখাই দেন, উনসত্তর লিটার লেখা আছে।
হুম,
দেখাই দেন ভিশনের এই capacity six point seven litre, sorry সাতষট্টি লিটার।
ভীষণ। হুম আচ্ছা,
এটা কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
পাওয়ার দেখাই দিব সাড়ে তিন হাজার টাকা। আর এটা স্কেলটা চালু, এটাতে পড়বে অনলি মাত্র এটা আটত্রিশশো টাকা পড়বে, একশো কেজি।
আচ্ছা, আটত্রিশশো টাকা।
আর কিছু এসির গাড়ি দেখাই দেন, এক টন এসি জাহাজের কম্প্রেসার, এসির কম্প্রেসার, এগুলো আমরা চেক করে দিব।
হুম
এসির কম্প্রেসার কেউ যদি নেয় পার পিস রাখবো চার হাজার টাকা করে, এক টন এসির কম্প্রেসার
এসির।
দেখে দেন। এটা জাহাজের এসি টু টু দুশো বিশ বল, ঠিক আছে, মাত্র চার হাজার টাকা দিয়ে দেবেন এসির কম্প্রেসার গুলো কেউ যদি নেয়।
আচ্ছা, হুম চার হাজার টাকা,
গাড়ি ছোট বাচ্চা গাড়িটা চাকার একটু সমস্যা আছে, একটা নট ভাঙ্গা, এই গাড়ি কেউ যদি নেয় অবস্থা এটার দাম পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা মাইকের স্ট্যান্ড মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা,
এটাও নিতে পারবেন পনেরোশো টাকা দিয়ে গাড়িটা। আর এটা লাইট জ্বলে, এটা যদি কেউ যদি নেয় তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটাও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা দিয়ে গাড়িটা, দুই হাজার টাকা হ্যাঁ গাড়ি সবই রাখবেন নি।
হ্যাঁ দুই হাজার টাকা এই গাড়ি। হ্যাঁ,
তারপর এটা মাইকের একটা এক্সট্রা আছে, এটার দাম মাত্র আটশো টাকা, কেউ যদি নেয় আটশো টাকা দিয়ে দিব।
আটশো টাকা।
তারপর একটা আপনার দেখে দেন, এটা হলো যে পানি গরম করার ফিল্টার, ঠান্ডা পানি গরম আছে, এটা চালু চেক করে দেখাই দিব।
পানি গরম করার নাকি? হ্যাঁ,
এটা যদি কেউ যদি নেয় এটার দাম পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। আপনার বিরুদ্ধে আরো কমে রাখবো, কেউ আলোচনা সাপেক্ষে এটা পাঁচ হাজার টাকা দাম বলতেছি।
পাঁচ হাজার। হুম
এটা এটা সব পাবেন থ্রি ফাইভ একটা আছে সাথে। অ্যারিস্টন গিজার, এটি অ্যারিস্টন গিজার, এটা পাই আপনার প্রায় অনেক অনেক বড় এটার, এটা আমরা চেক করতে মানে চেক করে দিতে পারবো না যে অবস্থা সেই অবস্থা। কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র তিন হাজার টাকা, একশো তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা,
এটা কি আজকে টিভি সেট, এটা তো পুরো একশো টাকা, একশো টাকা মাত্র মাইক, এটা তো একশো টাকা।
হ্যাঁ একশো টাকা।
তার এখানে কিছু এয়ার কুলার দেখাই দেন, দেখো ওগুলো সচল, চেক করে নিতে পারবেন।
হুম
আমার সব এয়ার কুলার চেক করতে পারবেন, যেটা চেক সেটা বলবো।
আচ্ছা, হুম
মাত্র কম প্রাইসে দিচ্ছি আড়াই হাজার টাকা, আড়াই হাজার, তিন হাজার, তিন হাজার, মানে আড়াই থেকে শুরু, এটা আড়াই হাজার টাকা, তিন থেকে শুরু আছে, আরো কম দামে আছে, দুই এগুলো দুই হাজার টাকা দিয়ে দিব, দুই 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 হাজার টাকা দিয়ে দিব, এটা দুই হাজার টাকা, মানে দুই থেকে শুরু করে তিনের মধ্যে এয়ার কুলার পেয়ে যাবেন আপনারা সবাই।
আড়াই হাজার। এটা এটা আড়াই, আর এগুলো তিন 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 দুই হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা নেই সেটা আলোচনা সবাইকে দাম বলবেন। এয়ার কুলার একটু দেখাই দেন, এটা একটা দেখাই দেন, এটা হলো যে আপনার দেখাই দেন
কি জিনিস এটা?
তিন হাজার টাকা, ঠিক আছে।
ইয়ার কাটার। এটা এটা কত বললেন?
এটি এয়ার কুলার তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা এটা। আচ্ছা, সচল আছে তো না এটা?
এটা সচল চালাই দিব, সচল চালাই দিব।
সচল, আচ্ছা ঠিক আছে।
ফ্যানটা এটা যে অবস্থায় কেউ যদি এটার দাম পড়বে পাঁচশো টাকা, একটু গিয়ে হতো পাঁচশো টাকা, আর এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পাঁচশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা,
জাহাজের ফ্রিজ গুলো কনভার্ট লাগাইতে হবে, পার পিস আট হাজার টাকা দিয়ে দিব।
এই তিনটা জাহাজের জাহাজের।
হ্যাঁ জাহাজের। তাহলে টিভিটা ওয়ালটন টিভিটা দেখাই দেন, দেখছেন ডিসপ্লে, দেখছেন Walton T V, Walton T V display সবগুলো আসতেছে।
আচ্ছা, Walton T V. হ্যাঁ হ্যাঁ,
এটা অবস্থায় কেউ যদি এটার দাম অনলি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ওয়ালটনে পায় আপনার চব্বিশ ইঞ্চি এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। হুম আচ্ছা,
ওখানে বসবে দেখেন।
তবে এখানে এটা হলো যে আপনার এই এটা হলো কিচেন হোল, ঠিক আছে?
এটা কি জিনিস? Kitchen hood.
Kitchen whole, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকায়।
এটা কেমন কিচেন হুড?
এই কিচেন হোল মানে আমরা এই রান্নাঘর লাগা, রান্নাঘর লাগা হয়, রান্নাঘরে যে হাত দুটো বাজার জন্য।
ওয়ালে লাগানো, হ্যাঁ লাগানোর জন্য। আচ্ছা ওগুলি কি?
এগুলো হলো এসির ইন্টু দুই হাজার টাকা করে, এসির ইন্টু দুই হাজার টাকা করে পেয়ে যাবেন, দুই হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা নিচে ওগুলি, আচ্ছা ওটা নিচের এগুলো এসি না? দুই হাজার টাকা করে। এই কিচেন হুডটা কত বললেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার। কিচেন হুড।
ওদিকে ওদিকে সামনে ডিপ ফ্রিজ গুলো দেখাই দেন,
হুম
এটা সেকেন্ড হ্যান্ড ডিপ ফ্রিজ, এটা দেখাই দেন। কেউ যদি নেয় ডিপ ফ্রিজ গুলো, এটা দুশো লিটার, এটার দাম পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা।
হুম
বারো হাজার টাকা, এটা তিনশো পঞ্চাশ লিটার, এটা তিনশো পঞ্চাশ লিটার, এটার দাম পড়বে কেউ যদি নেয় এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
মাত্র ফ্যান গুলো দেখাই দেন, ওটা পাঁচ পাকা ফ্যান, পাঁচ পাকার দাম অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা,
জিএফসি পাঁচ পাকা নতুন ফ্যান পঁয়তাল্লিশশো টাকা প্যাকেট পাবেন, এটা মাত্র তিন হাজার নশো টাকা। চার পাকা ফ্যান তিন হাজার নশো টাকা পেয়ে যাবেন।
নয়শো টাকা। আচ্ছা
বড় ডিপটা দেখাই দেন, বড় ডিপটা যদি কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র ষোলো হাজার টাকা, প্রায় তিনশো সত্তর লিটার মধ্যে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা
এটা দেখা যাচ্ছে দুশো লিটার, এটার দাম মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায়। এসে দেখাই দেন পুরো এক টনি, এটা আট হাজার টাকা এক টনি। পুরো আমরা ইন্ডো আউটো চালা চেক করে দেখা দিব, মানে ইন্ডো চেক দিব। এটা পড়বে দশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা, এটা দুই টনি, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম সতেরো হাজার পাঁচশো।
তারপর এরপর আমাদের ওয়াশিং মেশিন দেখাই দেন, চালু ওয়াশিং মেশিন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চালো ছ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা চালু, এটা এগুলা ম্যানুয়াল, এক পাশে এটা এক পাশে ওয়াশ, এক পাশে এক পাশে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম
তবে এটা দেখা যায় এটা অটো এটা চলতেছে, এটা আমরা এক্সট্রা লাগাইছি, এটা চালু, এটা লক সিস্টেম চালু, মানে এটার দরজা একটু হালকা এখানে একটু বাঙ্কা আছে লকটা, এই জন্য একটা আমরা মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
হুম আচ্ছা দশ হাজার টাকা। আচ্ছা
পাঁচ কেজি ওয়াশিং মেশিন মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব, এটা কেউ যদি নেয়। এটা করে বেলা ফ্রিজ দেয় দুধরা ফ্রিজ, দুইটা দুটা ডোর ডিপ ডিপ ফ্রিজ, এটা মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিব, প্রায় তিনশো লিটার পনেরো হাজার টাকা।
দুই দরজা পনেরো আচ্ছা
হাই করে একটা আড়াইশো লিটার ফ্রিজ মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
গাড়িগুলো দেখাই দেন, ছোটো বাচ্চা গাড়ি, এটা যে কেউ নিলে দাম পনেরোশো টাকা, ছোটো বাচ্চা এটার দাম দুই হাজার টাকা।
হুম
মিনি বাচ্চা যেটা নিতে পারবেন দুই হাজার টাকা। এটা একটু হালকা কাজ করে নিতে হবে, এটা অবস্থা এক হাজার টাকা দিয়ে দিব, এক হাজার টাকা। চেয়ারটা নিতে পারবেন, আমরা পরে আসে প্রযুক্তি, এটা আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা এটা ওরা পানি পিউরিফায়ার, এটা কেউ যদি এটার দাম পড়বে চার হাজার টাকা, অবস্থা নিতে চার হাজার টাকা দিতে পারবেন।
চার হাজার,
আবার একটা এখানে ফ্রিজ আছে, একটা ডিপ ফ্রিজ, ছোটো ডিপ ফ্রিজ, এটার দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
এই ফ্রিজটা কেন নিলে এটার দাম পড়বে আট হাজার টাকা।
হুম, তবে এলজি দেখা যান, এলজি ইনভার্টার ফ্রিজ, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, দাম পড়বে ষোলো হাজার টাকা। সাউন্ড বক্স আছে ন্যাশনাল প্যানাসোনিকের, দুটো একসাথে কেউ যদি নেয় পনেরোশো টাকা, দুটো একসাথে পনেরোশো টাকা।
হুম,
তাই ফ্রি ফায়ার আছে, এগুলো পারবে পনেরোশো পনেরোশো। এটা আপনার ফ্রি ফায়ার পানি বিশুদ্ধ করার ফ্রি ফায়ার আছে, এটা আমরা যে অবস্থা দিয়ে দিব, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠান্ডা গরম থাকবে পাঁচ হাজার পাঁচশো। জাম্বু এইখানে বিভিন্ন ওষুধ মারা হয় কীটনাশক, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
কীটনাশক মারার জন্য। আচ্ছা,
হ্যাঁ, গরুর অবস্থা কেউ যদি মাত্র তিনশো টাকা দিয়ে দিব। তবে একটা প্রিন্টার আছে ছোটো দেখা যায় এখানে, প্রিন্টারটা আমরা পাওয়ার দেখা দিব, এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
তিনশো টাকা, তিন হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে দুটা মেশিন দেখা যায় ছোটো, এটা কেউ দুটো একসাথে এক হাজার টাকা।
হুম
এটা পানি কেলদি আছে, কেলদিটার দাম পড়বে আটশো টাকা।
হুম
তারপরে আপনার ব্যাটারি দেখা যায় এগুলো আটশো টাকা পার পিস, আটশো টাকা। আপনার ক্যামেরা ওগুলো বড় ক্যামেরা, এগুলো ছোটো ক্যামেরা, আপনি কেউ যদি পার পিস চারশো টাকা করে, চারশো টাকা, এগুলো আটশো টাকা করে।
হুম, চারশো টাকা। আচ্ছা,
তো প্রিন্টার আছে এখানে, পাওয়ার দেওয়া দিব পার পিস দুই হাজার টাকা করে।
এগুলি কি জিনিস?
প্রিন্টার আপনার হলো যে এটা হলো যে limited machine, limiting limiting machine, ওগুলো দুটো একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, একটা নিলে দুটো পঁয়ত্রিশশো টাকা, একটা নিলে দুই হাজার টাকা করে।
লেমিনিং মেশিন সেটা বলতেছে। হ্যাঁ, প্রিন্টার দুইটা। আচ্ছা, একটা দুই হাজার টাকা। আচ্ছা,
তো আপনি এখানে কাট মেশিন দেখা যায়, কাট মেশিন গুলো পার পিস পনেরোশো টাকা পেয়ে যাবেন। তিনটা একসাথে যদি কেউ যদি নেয়, তিনটা রাখবো আমরা চার হাজার টাকা, এক দুই তিনটা চার হাজার টাকা, আর একটা নিলে পঁয়ত্রিশ পনেরোশো টাকা করে দিয়ে দিব কাট মেশিন গুলা।
তিনটে চার হাজার। আচ্ছা আচ্ছা,
তো একটা ফ্যান আছে, এটা এটার দাম মাত্র দুই তিনশো টাকা, এটা কাজ করতে তিনশো টাকা, এটা দেখা যান মাত্র আড়াইশো টাকা।
হুম হুম,
এটা ইলেকট্রিক আপনার ওই সেলাই মেশিন, ঠিক আছে, আড়াইশো টাকা পেয়ে যাবেন।
আঠাশশো টাকা। হুম,
তো কিছু এখানে ওভেন দেখা দেন, ওগুলো পার পিস মাত্র এগুলো নিলে আর নয়শো টাকা করে পেয়ে যাবেন, কাজ করতে হবে নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
এটা কিন্তু নষ্ট, এটার দাম মাত্র দুশো টাকা।
ও, কাজ করতে হবে আর কি।
কিবোর্ড চুলাগুলো এটা পড়বে আঠারোশো টাকা, ওটা পার পিস নয়শো করে, এটা একশো এক পাতিল নয়শো করে।
দুইশো টাকা। আচ্ছা, ওই যে এক পাতিল নয়শো করে।
এখানে আবার কিছু আপনার মেয়াকে এটা সানবাক্স দেখাই দেন, সানবাক্সটা যদি কেউ যে অবস্থায় নেই এটা আমরা চেক করতে পারবো না, এটার দাম পড়বে অনলি মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ওগুলো আমরা ডিসপ্লে ওগুলো শুধুমাত্র শব্দ হয়ে যায় দেখা দিব, চোদ্দশো করে পেয়ে যাবেন, চোদ্দশো টাকা। এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে।
হুম,
পাঁচশো যদি একসাথে কেউ যদি নেয়, পাঁচটার দাম লাগবে আমরা এমনি চোদ্দশো টাকা একটা, আর পাঁচটা নিলে ছয় হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা,
চোদ্দশো হলে তো পাঁচটা অনেক বেশি আসতেছে, ঠিক আছে, প্রায় সাত হাজার টাকার মতো আসতেছে, আমরা একসাথে নিলে ছয় হাজার টাকা দিয়ে দিব।
হুম,
এটা অবস্থা কেউ যদি নেয় এটার দাম লাগবে মাত্র পনেরোশো টাকা।
ছয় হাজার টাকা, পনেরোশো টাকা।
সানবক্স এটা ছোটোটা, এটা মিনি, এটা পাঁচশো টাকা, দুই পিস পাঁচশো টাকা দিয়ে দিব। এটা আইপিএস, এটা আমরা চেক করে দিব, এটা কিন্তু আইপিএস চেক করে দিব, এটা পাওয়ার আছে এখানে, এটার দাম পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, আইপিএস এর চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো। হুম,
এগুলো এগুলো চালু, এগুলো শব্দ হয় আমরা সেটা দেখা দিব। ওগুলা দুই পিস একসাথে, সাউন্ড দুই পিস একসাথে এক হাজার টাকা।
এগুলো কি সাউন্ড বক্স? আচ্ছা,
আমাদের বেশি না, পাঁচটা আছে, নিতে পারবেন কেউ, দুই পিস নিতে হবে, পাঁচটা একসাথে নিলে আরো কমে রাখবো।
হুম হুম, এগুলো মসজিদের মাইক,
ওগুলা মসজিদের মাইক, এগুলো যে অবস্থা নিলে পার পিস একশো আটশো টাকা করে, আটশো টাকা।
পার পিস আটশো আটশো টাকা।
আর পাঁচটা যদি কেউ একসাথে নেয় পাঁচ হাজার চল্লিশ হাজার, তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা
হম, এগুলো এটার দাম পাঁচশো টাকা, সাউন্ড বক্স যে অবস্থায় এটা অবস্থায় নিলে আটশো টাকা পড়বে।
আচ্ছা,
এগুলো দুই পিস কেউ যদি নেয় দুই হাজার টাকা, দুই হাজার টাকায় আর দুশো টাকা ডিসকাউন্ট, আড়াইশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
দুটো বেলি আছে, এটা আছে একটা বড় একটা ছোট, ডাংনা নাই, এটা কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা অবস্থা নিলে এটার দাম পড়বে মাত্র চারশো টাকা। আর মিনি স্কেল এটা কেউ নিলে পাঁচশো টাকা এই অবস্থার মধ্যে পাঁচশো টাকা। ছোট এটা নিলে দাম পড়বে পঞ্চাশ টাকা, আর এটা পড়বে একশো টাকা প্যানাসোনিকের যে অবস্থায়।
হুম,
একটা বাক্স পাইছে এটা, এটার দাম পড়বে অনলি মাত্র চারশো টাকা।
আচ্ছা,
বাক্সটা কেউ যদি নেয় এটার দাম পড়বে আপনার, হ্যাঁ এটা আপনার পড়বে নয়শো টাকা, এটার দাম নয়শো টাকা পড়বে।
হুম, জিলাপি ভাজা নয়শো টাকা। হুম
রেখে দেন।
হুম,
এটা যদি কেউ এগুলো যদি কেউ যদি নেয় বুলার মেশিন, এগুলো পার পিস তিনশো টাকা করে।
দেখি জিনিস। হ্যাঁ
এগুলো আমরা চেক করবো না, যে অবস্থা এটা তিনশো টাকা করে পড়বে। এগুলো তিনশো টাকা আছে, এগুলো চুল শুকানোর মেশিন, এগুলো চল্লিশ টাকা আছে, এগুলো তিনশো টাকা করে, যে অবস্থায় চেক করে দেওয়া যাবে না। এগুলো আমরা কি দেখা দেন, এগুলো আমরা কম্পিউটার চেকগুলো পাইছি, তারগুলা, এগুলো আপনার পড়বে পার পিস তিনশো টাকা করে। এগুলো এক পিস বিক্রি হবে না, দশটা নিতে হবে।
হ্যাঁ
দশটা নিলে এক পিস দুশো টাকা করে। ক্যাবলগুলো কট আছে, এগুলো সব কেউ যদি একসাথে সবকিছু নেই একশো টাকা করে দিয়ে দিবে।
আচ্ছা
দশটা নিলে দুশো টাকা করে, সবগুলো নিলে একশো করে, আর এগুলা তিনশো টাকা করে। এগুলো সেম অবস্থা, দশটা নিলে দুশো টাকা, আর সবগুলো নিলে একসাথে এগুলো কম্পিউটার জ্যাক, এগুলো একদম প্যাকেট সব পাইছি, একশো করে পেয়ে যাবেন, সবগুলো নিলে একশো করে। এখানে আপনার এগুলো দেখাই দেন বোতলগুলো, এটার দাম পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা, এগুলো পড়বে আঠারোশো টাকা। বড় একটা সেটা আড়াই হাজার টাকা। আর জিমের আইটেমগুলো একশো তিরিশ টাকা করে কেজি। এটা একজাস্ট ফ্যান, এটা সাত প্যাকেট, এটার দাম পড়বে আপনার উনিশশো টাকা, এটা একশো উনিশশো টাকা। এবার আমাদের ইয়ে দেখা দেন, বড়শি দেখাই দেন, বড়শি হুলগুলো কেউ যদি নেয় এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা করে, বাইশশো টাকা। আর এগুলো পড়বে আপনার ষোলোশো টাকা করে। রেইনকোটটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা আপনার জ্যাকেট। আর এটা পড়বে আপনার রেনকোট, এগুলো সাতশো করে, আর এগুলো বারোশো টাকা।
বারোশো টাকা। নরম জিনিস এটা না?
হম এটা এটা আবার এটা প্লাস্টিকের দেখা যায়, এটা আপনার জিএফসি, অরিজিনাল জিএফসি, এটা খোদা করে এখানে লেখা আছে, এটা সেকেন্ড হ্যান্ড জিএফসি ফ্যান। আমাদের থেকে আরো অনেক আছে, নিতে পারবেন। জিএফসি এটা আপনার আর গুলো কতগুলো আছে আমি দেখাই দিব, এগুলো সেকেন্ড হ্যান্ড।
জিএফসি লেখা আছে। হ্যাঁ হুম
এটা অবশ্যই কেউ যদি এগুলো পাঁচ হাজার পাঁচশো করে, পাইকারি নিয়ে আরো কমাই রাখবো, পাঁচ হাজার পাঁচশো করে দেখাই দেন।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো, এটা তিন হাজার টাকা আবার, এটা তিন হাজার টাকা।
আচ্ছা
আর এটা একটা আবার ইয়ে করে দেখাই দেন, এটা কেউ যদি এটার দাম পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এটা বড়টা পড়বে এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা সিঁড়ি।
আর সিঁড়িটা দেখাই দেন, সিঁড়িটা একটু হালকা এখানে একটু এখানে একটু ফেটে গেছে, বুঝছেন, ফেটে গেছে অবস্থা কিনলে আড়াই হাজার টাকা দিয়ে দিব সিঁড়িটা, আড়াই হাজার টাকা।
হুম আচ্ছা
আমাদের গিয়াগুলো দেখাই দেন, এই এটা ওয়েল ফোর দুশো বিরাশি লিটার। আমাদের ফ্রিজগুলো দেখাই দেন, ওগুলো নয় হাজার থেকে শুরু, নয় থেকে শুরু ফ্রিজ। আমি নির্দিষ্ট দাম বলতেছি না, নয় থেকে পনেরো হাজার টাকার মধ্যে আমাদের ফ্রিজ পেয়ে যাবেন, নয় থেকে পনেরো হাজার টাকার মধ্যে ফ্রিজ।
নয় থেকে শুরু। আচ্ছা
ডাম্বেলটা দেখাই দেন, এটা কেজি পড়বে অনলি মাত্র নব্বই টাকা করে কেজি, নব্বই টাকা এসএমএর জন্য।
এটা নব্বই টাকা কেজি। আচ্ছা
ফ্যান এখানে একটা আছে, ফ্যান আর নিচে আছে আমাদের, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো করে। এটা দেখাই দেন, এখানে খুলে লাগা যায়, এদিকে আছেন
হুম
পাকিস্তান দেখছেন, এখানে স্টিকার লাগা আছে, অরিজিনাল স্টিকার দেওয়া আছে না, অনেকে তুলে দেখছেন পাকিস্তান লাগা আছে, পাকিস্তান, ঠিক আছে, জিএফসি পাকিস্তান ফ্যান।
না এগুলো তো পাকিস্তানের ফ্যানই, ঠিক আছে।
একটা স্ট্যান্ড দেখাই দেন, স্ট্যান্ড
ওই
এটা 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 আড়াই হাজার টাকা, তিনটা পার্ট আড়াই হাজার টাকা, এটা মিডিয়াম পার্ট কাপড় সহ আড়াই হাজার টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, মেডিকেল বা হোটেল এগুলি
আর এখানে বেসিন দেখাই দেন, বেসিন যদি এগুলো পাতলা করে যদি নেই ওটা লাগবে আপনার চোদ্দশো চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা পার পিস চোদ্দশো। আর এগুলো যদি নেই এখন আঠারো আছে, এটা রাবার আছে এখানে আঠারো বাই এটা তিরিশ, এটার দাম পড়বে আপনার, এটা নিলে ষোলোশো টাকা। আর যেটা একটু বড় আঠারো বাই ছত্রিশ, এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
ষোলোশো টাকা। হুম
কমেন্ট নিচ কমেন্ট গুলো এক হাজার টাকা করে।
আচ্ছা
আমরা কি লাগবে যে কিছু দোলনা একটা কাঠ দিয়ে দিব সাথে, এটা পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা দোলনাটা, আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা দোলনা। আচ্ছা,
আমার তো ফ্যান আরো আছে, দেখাই দেন। এখানে আমরা গোডাউন রয়েছে, ফ্যান রাখছি, ফ্যান আরো নিতে পারবেন, ফ্যান নিতে পারবেন, এখানে অনেকগুলো ফ্যান আছে, ঠিক আছে।
হুম, ফ্যান অনেক, হ্যাঁ,
আরেকটা জিনিস এখানে ফ্রিজ দেখাই দেন, কিছু আমরা গোডাউনে কিছু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ রাখছি। এই ফ্রিজগুলো পার পিস তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার টাকা করে, কম্পোশন নাই।
ওরা কিন্তু কম্প্রেসার নাই, কম্প্রেসার নাই, শুধু বডি।
আচ্ছা,
অনেকগুলো ফ্রিজ আছে, দুই তলা ফ্রিজ আছে, আবার ডিপ ফ্রিজ আছে। ডিপ ফ্রিজ চাইলে কেউ নিতে পারবেন। ডিপ ফ্রিজ গুলো তিন হাজার টাকা করে পার পিস, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে। আচ্ছা, কেউ কাজ করার জন্য ইয়ে করতে দোকানদাররা নেওয়ার জন্য।
বা আপনি বিভিন্ন ধরনের মাছের জন্য বা কিছু গোডাউন রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের ভিডিও আজকে পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।